আসসালামু আলাইকুম সবাইকে, welcome to smooth tech. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবের Auto Translate যে হয়ে যাচ্ছে ভিডিওগুলো, এটা কিভাবে ঠিক করবেন। ইউটিউবে নতুন ফিচার আসার কারণে যখনই আমরা কোনো ভিডিও প্লে করতে যাচ্ছি তখনই সেটা ইংরেজিতে প্লে হচ্ছে এবং আমরা চাইলেও অনেকে ঠিক করতে পারতেছি না। তো আমি যদি এই ভিডিওটা প্লে করে দেখাই আপনাদেরকে,
It takes about 4 a month. So if you do the math, it's about 3,000 taka. Only typewriters.
আপনারা হয়তো শুনতেই পাচ্ছেন যে ভিডিওটা ইংরেজিতে প্লে হচ্ছে। তো এটা কীভাবে ঠিক করতে চলুন দেখে নেওয়া যাক।
Now imagine spent about 3,000 taka.
তো যখনই আপনার ভিডিওটা এইভাবে ইংরেজিতে প্লে হবে, আপনি Simply ভিডিওটাকে পজ করে এখান থেকে সেটিংসে যাবেন।
The rest.
যাওয়ার পর এখানে দেখেন যে একটা লেখা আছে অডিও ট্র্যাক। এই অডিও ট্র্যাকের উপরে সাইডে দেখেন এখানে লেখা আছে ইংলিশ USA। তো আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে বাংলা অরিজিনাল এটার উপরে ক্লিক করে দিবেন। যখনই আপনি এটা ক্লিক করে দিবেন, এরপরে যদি আপনি ভিডিওটা প্লে করেন তাহলে দেখবেন যে আপনার ভিডিওটা বাংলায় প্লে হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনি কোথা থেকে দেখতেছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।